এই দেখো মিঠাই হাম্বুর কাছে।
2024-এর সেরা গিফট।
এই দেখো 24-এ পেয়েছি আর 25-এ 1st জানুয়ারি, তাই এই দেখো একসঙ্গে আনন্দ। আমি এখন মিঠাই বুনুর কাছে যাচ্ছি তোজোকে নিয়ে, কালকের অন্নপ্রাশন। দেখো যাইতাছি, আমার ব্যাগ ট্যাগ জোগাড় হয়ে গেছে। তোমার কাকুরে নেবো না, তোমার কাকুকে আমি যাবো না। চল দেখি কাকু কি করে, কাকুর কাছে চল দেখি, কাকুরে খাইতে দি, খাইতে দি আজকে বাড়িতে থুয়া যাবো আজকে কাকুরে। চলো দেখি কি আনন্দ, কি আনন্দ, তোমারে নেবই না, কি আনন্দ, কি আনন্দ, তোমাকে নেব না, তুমি বাড়িতে খাও ডাল ভাত মাছ ভাজা, যা কইরা দিছি তাই খাবা। তোমারে নুমু না, তুমি যাইতে চাইতেছও না, তোমারে নিমুও না। আমি যামু, জয়ন্তী যাইবো, তোজো যাইবো আমার মিঠাই বুনুর কাছে অন্নপ্রাশন। তোমরা দেখো আমার কি আনন্দ, আমার বুনুকে নেবো কোলে। এই দেখো কাকু যাবে না, কাকু এই যে চাটন দিচ্ছে, দে থাক, চলো রেডি হও। এ জয়ন্তী, জয়ন্তী কই হয়েছে, আজ গাড়ি চলে এসেছে, চো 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 চো। আমার বড় মেয়ে বলেছে গাড়ি ভাড়া দেবে, তুমি গাড়িতে করে আসো, তাই আমি গাড়ি ভাড়া করেছি। আমাদের এখন পয়সা টয়সা নাই। চ, ওই যে গাড়ি, দেখা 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 দেখা, চলো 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 যাচ্ছি।
হ্যাঁ,
দাঁড়া আমি ব্যাগটা নিয়ে আইসি, দাঁড়া। এ আমার হয়ে গেছে, যে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, আমি হাঁটলাম।
বেরিয়ে গেলে হবে, আবার খরচা ফরচা দিবা তো?
কিসের খরচা?
গাড়ি ছেড়ে গাড়ি ছাড়তে হবে না
তোমার আবার কলকাতা যাইতে টাকা লাগবো?
তো? লাগবে না?
কয় টাকা দুমু আবার?
3000 দাও।
বাবা রে বাবা, সব কিছু আমার দায়িত্ব, আমি এখন টাকা দুমু তারপরে যাবো। কেন তোমার কাছে ছিল এগুলি কই?
শেষ।
কিসে শেষ করলা? এত পয়সা উড়ায়, এত পয়সা উড়ায়, এখন আবার আমাদের হাত পাতে টাকা দাও।
1লা জানুয়ারি পিকনিক।
হ্যাঁ আমি টাকা দুমু? হ্যাঁ নাও কয় টাকা দেখো এনে, যা আছে তাই, আর নাই টাকা, আর চাবা না, আর পারুম না দিতে, আমার খরচা আছে।
গাড়ি তো লাগানো আছে।
হ্যাঁ সব কিছু, হ্যাঁ আমার মেলা খরচা।
তোমার তো কিসের খরচা? কিসের খরচা? অন্নপ্রাশনে যাইতেছো, মিঠাইরে দিবা সেই খরচা?
তাহলে আমার খরচা নাই? তোমরা কেউ দেখতে পাও না? না আমার খরচা সবাই দেখতে পায়।
তো দিদা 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 তোজোকে দিয়েছে, এবার দেখা যাক তোজো মিঠাইকে কি দেয়।
গাড়ি তুলে দাও, গাড়ি তুলে দাও না। ওই তাপসের কাছে চাবি দিয়ে দাও, তাহলে তো হবে।
আমি এখন পরে দিব, আমার দেওয়ার শেষ আছে। দিদাকে নাতিনদের দেওয়ার শেষ আছে, খালি ছোট্টবেলায় দিলেই কমপ্লিট হইব। বড় হইব, আজকে এটা দাও, কালকে ওইটা দাও, পূজায় দাও, জন্মদিনে দাও, বছরে বছরে একবার করে জন্মদিন হয়, প্রত্যেক বছরে দিতে হবে। আমার দেওয়ার শেষ নাই, আমি যতদিন আছি ততদিনই ওদের টাকা দিতে হবে, জিনিস দিতে হবে। দিদা দাদুর আবদারি আলাদা, নাতিপুতি, তাই তো? হ্যাঁ তাহলে আমার আবার দেওয়া শেষ আছে, খালি কাউ আজকে দাও আর দিতে হইব না, ওই কথা চুপ কর।
এত এক কথা বললে 100টা কথা বলে, 100টা কথা। চলো,
কথা তো তোরাই বলাস আমারে, আমি বলতে চাই না। এক জায়গায় যাইতাছি, এত কথা কস কেন তুই?
আমি শুধু একটাই বললাম, দেখো মিঠাইরে কি দাও। বাবা তুমি তো এত কথা কইলা।
ও মিঠাইরা কি দাও, নিজেরটা তো হয়ে গেছে, এখন মিঠাইরা কি দাও? মিঠাইরা যা পারুম তাই দুম, মিঠাইরা আশীর্বাদ দুম, ভালোবাসা দুম, আমার বুনু যা খুশি তাই দুম, তাই তো?
তাহলে 1 জানুয়ারিতে
হ্যাঁ তাহলে ওই যে আবার টাকা নিয়ে নিল তো, আজকে 1 জানুয়ারি।
হ্যাঁ বন্ধুরা কও
তারপরে কি বলবো বন্ধুদের? বন্ধুরা জানে আজকে 1 জানুয়ারি, আমি ইংরেজি মিংরেজি অত বুঝি না, ইংরেজি মিংরেজি কইতেও পারি না।
শুভ নব কও, হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার কও, হ্যাপি না না বলো
শুভ নববর্ষ, এটা তো পয়লা বৈশাখ। হ্যাপি ম্যাপি আমি অত ইংরেজি করতে পারি না।
হ্যাপি নিউ আর তাহলে ইয়ার।
নিউ ইয়ার, আর না ইয়ার। হ্যাঁ,
আমি বাংলায় জানি শুভ নববর্ষ, গণেশ পূজা হয় সেইটা জানি, আমি ইংরাজি মিংরাজি অত জানি না। আর ইংরাজি মুখে জানি এখন।
2025 সকল বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে দিনটা খুব আনন্দ করে কাটাও। আর আমরা আনন্দের জন্য চলে যাচ্ছি নবদ্বীপে মিঠাইয়ের কাছে। মিঠাই তোজো একসাথে আর আমার দিদির সাথে আমাদের দেখা হবে, এটাই আমাদের আনন্দ। তো যাচ্ছি আমরা এখন মিঠাইয়ের বাড়িতে।
আর তোদের জন্য পয়রা পয়রা খালি ইংরাজি মাস বুঝি না, সব গোলমাল হয়ে যায়। ওই মাসের 15, এই মাসের 15, গোলমাল হয়ে যায়। আমি বাংলা মাস ভালো বুঝি, আমি ইংরাজি ফিংরাজি এত বুঝি না।
মিঠাই এখানে দেখে তাকাবে না।
Happy new year. এই দেখো আমি চলে আইছি আমার বুনুর কাছে, আমার মিঠাই বুনু। আর এই যে ভাই, আমার ভাই, এই দেখো। এবার দিদনকে একটা চুমা দাও, দিদনকে। এই দেখো আমার সোনা বুনু ভাই, ওই যে আরেকটা তোজো দেখেছো? বলো অত সুন্দর। হ্যাঁ আমার ভাই, এটা আমার বুনু।
ওদেরকে পেয়ে কি তোর মনাকে ভুলে গেছো? তোজোকে ভুলে গেছো?
না তোজো তো সবসময় আমার কাছে থাকেই, এই দুই ভাই বোন তো থাকে না, তাই অনেকদিন পর আবার এক মাস পর দেখা হলো, তার জন্যই তো। এই যে আমার মিঠাই, এই যে আমার মিঠাই, নাও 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 নাও, দেখাও দেখাও, বলো এটা আমার দিদন এনেছে।
কি কি এনেছে দেখাও।
ভাই দেখাও তো দিদন কি কি এনেছে, খুলে দেখাও।
এই দেখো কি কি এনেছে দেখিয়ে দাও। বলো কি এটা, কি এটা, কি
দেখো আমার ভাই যা যা খেতে ভালোবাসে আমি তার জন্য এটি নিয়ে আসছি না ভাই। দেখাও, চিপস, বেরিকাম, তারপরে চকলেট।
ক্যাট, কিটক্যাট,
এবার বলে দাও,
চিপ, কুরকুরি,
কুরকুরি, ক্যাডবেরি, কিটক্যাট, বলো কিটক্যাট,
তো বলে দাও, বলে দাও, সবাইকে বলে দাও, বলে দাও। এই দেখো আমার ভাই বলছে,
তারপরে আমি
জোরে জোরে বলে দাও ফোনে।
জোরে জোরে বলো।
সব কিছু।
এই তো, দাও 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 দাও।
তো এই যে আমরা দিদি বাড়ি চলে এসেছি ফাইনালি।
এখন আর নিতে পারুম না, এখন আর নিতে পারুম না, আগের মতন আমি পারি। এখন দেখো বড় হয়ে গেছে।
দূরে যাও, লাইট
দেখো এই দেখো মিঠাই হাম্বুর কাছে।
2024-এর সেরা গিফট।
এই দেখো 24-এ পেয়েছি আর 25-এ 1 জানুয়ারি, তাই এই দেখো একসঙ্গে করেছি। এই দেখো।